Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়িতে সময় ওই দশটার মতো। প্রতিদিনের মতো আজও ব্যালকনিতে দাঁড়িয়ে চারিপাশের আবহাওয়া অনুভব করছি। তাতে যা বুঝলাম রোদ উঠবে বলে মনে হয় না, এতক্ষণে রোদ উঠে যাওয়ার কথা। তবে যেটুখানি হচ্ছে সেটা হচ্ছে রোদ কখনো কখনো আবার ছাওয়া, এরকম একটা পরিস্থিতি। তারই মাঝে ব্যালকনিতে আগের দিন যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো দেখাতে দেখাতে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। এই ছোট্ট জায়গার মধ্যে এই এতগুলো গাছ রাখার পরও দেখো একটা ছোট্ট মতো টুল এখানে রেখে দিয়েছি, যাতে আমি যখন এখানে চুল শুকানোর জন্য আসবো বা যখনই এই ব্যালকনিতে দাঁড়াবো, কিছুক্ষণ দাঁড়ানোর পর যদি মনে হয় যে একটু বসার মতো, তখন কিন্তু আমি ওই জায়গাতে এসে বসতে পারবো। সকালে যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তারপর আর নিজের স্কিন কেয়ার কিছুই করা হয়নি। তাই আমি এখন ভাবলাম আগে একটুখানি স্কিন কেয়ারটা করে নিই, তারপর না হয় যা ইচ্ছে করব। যা ইচ্ছে বলতে ঘরে যেসব কাজগুলো রয়েছে সেগুলো না হয় করব। আর এখনও পর্যন্ত যেহেতু অভিষেক অফিস যায়নি, তাই ভাবছি ও যখন যাবে তারপরে না হয় বিভিন্ন কাজগুলো করা শুরু করব। তার আগে স্কিন কেয়ারটাকে করে নিই। আজকাল আমরা সকলেই কোনো না কোনো প্রবলেমের মধ্যে ভুগছিই ভুগছি, কিন্তু সবথেকে বড় যেটা প্রবলেম হচ্ছে, যখনই কোথাও স্থান পরিবর্তন করছি তারপরেই আসছে আমাদের হেয়ারের প্রবলেম, স্কিনের প্রবলেম, শরীরের প্রবলেম। যেটা আমার এখন হচ্ছে সেটা হচ্ছে ভীষণভাবে কিন্তু আমার স্কিনের প্রবলেম। যেরকম এখানে আসার পর আমার স্কিনটা ভীষণভাবে ড্রাই হয়ে গেছে, মানে অত্যাধিক পর্যন্ত আমার ড্রাই হয়ে গেছে। তো সেই কারণে সবার কথা মতো আমি শুনলাম যে এরকম নাকি বাদাম অয়েলটা যদি ইউজ করি তাহলে নাকি স্কিনটা ভীষণভাবে গ্লো করে এবং স্কিনটা সফট করে দেয়। তাই সকলের কথা মতো কিন্তু আমি এই অয়েলটাকে একদম প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে যাওয়ার পর একটু ফেস ওয়াশ করে নেওয়ার পরই কিন্তু লাগিয়ে রাখি এইভাবে মাসাজ করে করে। তারপর যখন রাত্রেবেলা ঘুমোবার আগে আমি যখন ঘুমোই তখন একটুখানি যখন ফেস ওয়াশ করে নিই তখনই কিন্তু এটাকে লাগিয়ে রেখে আমি ঘুমোতে চলে যাই। এতে কি হয়, স্কিনটা ভীষণভাবে কিন্তু সফট করে দিয়েছে, আর ভেতর থেকে তোমরা ফিল করতে পারবে যে একটা স্কিনের মধ্যে একটা গ্লো করছে। তো এরকম একটা ব্যাপার আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি খুব সিম্পলভাবেই মাসাজ করছি, খুব একটা ভালোভাবে আমি মাসাজ করতে পারি না। আমি যেটুখানি সবার কাছে দেখেছি বা শুনেছি যে এইভাবে নাকি মাসাজ করলে ভালোভাবে কিন্তু ব্লাডটা সার্কুলেট হয়, তো সেই কারণে আমি এইভাবেই কিন্তু করে নিচ্ছি। তোমরা যদি চাও অবশ্যই তোমরা আমাকে জানিও যে কীভাবে করতে হয় বা গ্লো করছে কিনা সেটাও কিন্তু আমাকে জানিও। তো দেখো এই হচ্ছে স্কিনটা, তোমাদেরকে ন্যাচারাল আলোর মধ্যে দেখাচ্ছি। তো এই হচ্ছে স্কিন, যেটা কিন্তু ভীষণভাবে গ্লো করছে, আর গালটাও তোমরা দেখবে অনেকটা শাইনি হয়ে গেছে, অনেকটা পিঙ্ক হয়ে গিয়েছে, হতে পারে মাসাজ করার জন্য হয়তো হয়েছে।
তোমরা তো সকলেই জানো যে আমরা নতুন ঘরে শিফট করে গিয়েছি, আর নতুন ঘরে শিফট করে যাওয়ার পর সবসময়তে এটাই মনে হয় যে সব কিছু যেন নতুন করে আবার সাজিয়ে নিই। তো সেরকমই একটা অবস্থা হয়েছে, তাই কয়েকটা জিনিস কিন্তু আমরা নতুন করে আনিয়ে নিয়েছি, যেরকম এই ওয়াশিং মেশিনের কাভারটা। তো আমাদের যে আগের কাভারটা ছিল সেটা দেখছি একটুখানি ছিঁড়ে গিয়েছিল, তো ভাবলাম ছেঁড়া জিনিসটা কি আর রাখাটা ঠিক হবে নতুন ঘরে এসে পরে, তাই আমরা নতুন আরেকটা অর্ডার করে নিয়েছি। সত্যি বলতে আমার হোয়াইট কালার সবসময়তেই পছন্দ, মানে আমার মনে হয় হোয়াইট কালারটা খুব সোবার লাগে যে কোনো জায়গাতে, তাই এই কভারটাও কিন্তু আমি হোয়াইট কালারের মধ্যেই নিয়েছি। দেখো কি সুন্দর, সামনের দিকটা একদম ট্রান্সপারেন্ট এবং সাথে কিন্তু চেনও দেওয়া রয়েছে। দেখো বাইরের আকাশটা এখন কীরকম হালকা দেখছি রোদ দিয়েছে। অভিষেক আমাকে সেটাই বললো, দেখো যে এবার দেখো হঠাৎ করে দেখো রোদ দিয়েছে। আমি ওকে বলছিলাম যে হ্যাঁ এরকম সকাল থেকেই দেখছি এরকম অবস্থা, তারই মাঝখানে মা আবার বড়ি দেওয়ার জন্য ডাল ভিজিয়েছে, সেটাকেও ভাবছি এখন রোদে দিতে হবে, তার আগে একটুখানি বড়িটা দিয়েও দিতে হবে। তো তুমি একটা কাজ করো, রেডি হও অফিসের জন্য, আর আমি ততক্ষণ বড়িটা দিয়ে দিই। এই যে চলে এলাম আবারও কিন্তু কিচেনে এখন। আর অভিষেককে অফিসে পাঠিয়েই কিন্তু একবারে এলাম, কেন কি তারই মাঝখানে মনে হলো যে একবার বড়ি দেবো, তারপরে আবার কখন অভিষেক চলে আসবে, কেন কি এটা আমার সময় লাগে অনেকক্ষণই, কেন কি সেভাবে তো আমি খুব একটা আমার প্র্যাকটিস নেই যে বড়ি দেওয়ার মতো। তবে মাঝে মধ্যে মনে হয় যে ঘরে একটু বানিয়ে দেখি ভালো লাগবে, তাই মাকে বলছিলাম যে মা বড়ির কথা, তখন মা বলে দাঁড়াও আমি তো জানি কিভাবে এটাকে বানাতে হয়, তুমি একটু দিয়ে দেবে। তো আমি যতক্ষণ অভিষেককে পাঠাচ্ছিলাম অফিসের দিকে, তখন মা দুটো দেওয়ার চেষ্টা করলো, তো মা বলছে আমার দিক থেকে এতটাই বড় বড় হয়ে যাচ্ছিলো, তো এরকম অবস্থায় শোকাবেও না, তুমি একটু কাজ করো ছোটো ছোটো করে তুমি দিয়ে দাও। আর আমি যেহেতু ঠাকুমার কাছ থেকে দেওয়া শিখেছিলাম বড়ি কীভাবে দিতে হয় ছোটো ছোটো করে, তো সে কারণে আমারও একটুখানি অভ্যেস রয়েছে যে কীভাবে দিতে হয়, তো সে কারণে আমিও কিন্তু ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। তো এই যে প্লেটটা দেখতে পাচ্ছ, এই বড় প্লেটটা, এই বড় প্লেটের মধ্যে চেষ্টা করবো একটু বড় বড় করে দেওয়ার, আর একটা ছোটো প্লেট নেব, তো সেখানের মধ্যে চেষ্টা করব ছোটো ছোটো করে দিয়ে দেওয়ার। আসলে আমার না একটু দু রকমের বড়ি খেতে ভীষণ করে ভালো লাগে, সেটা হচ্ছে কখনো দেখবে যেগুলো রান্না হয় যেরকম শুক্তো, শুক্তোতে মনে হয় একটু যেন বড়িটা বড় থাকে, আবার যদি কখনো বড়ি দিয়ে পোস্ত করতে হয় তখন কিন্তু ছোটো ছোটো বড়িটা দেখতে বেশ ভালো লাগে, মানে আলুর সাথে খুব সুন্দরভাবে ম্যাচ করে যায়। তো সেই কারণে ছোটো এবং বড় দু রকমভাবেই কিন্তু বানাবো এখানে বড়ি। চলো বড়িগুলোকে একবারে বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি বড়িগুলো দিয়েছি। তো দেখো এখানে বড় প্লেটের মধ্যে একটা বড়ি দিয়েছি, আর একটা কিন্তু ছোটো প্লেটের মধ্যেও বড়ি দিয়েছি। তো বড় প্লেটের মধ্যে দেখো তোমাদেরকে বোঝাতে পারছি কি না, তো এখানে দেখো বড় প্লেটের মধ্যে কিন্তু আমি বড় সাইজ করে একটু বড়ি দিয়েছি, ছোটো প্লেটটার মধ্যে ছোটো ছোটো করে আমি দিয়ে দিয়েছি বড়ি। ওই যে বললাম কীভাবে আমি রান্নাটা করব বা যেভাবে আমি রান্নাটা করে খাই ঠিক সেরকমভাবেই কিন্তু আমি এখানে বড়িগুলোকে দিয়েছি। তো এবার আমি রোদে শুকানোর জন্য দিতে এসেছি, তো রোদ তো নেই। আর মা এমনিতেও বলছিল যখনই দেখবে তুমি এরকম কিছু শুকানোর জন্য কিছু বানাবে তখনই দেখবে রোদ চলে যাবে, ঠিক এরকম একটা অবস্থা হবে।
বড়িগুলোকে রোদে শুকোতে দিয়েই চলে এসেছি কিন্তু কিচেনে। আর কিচেনে এসে পরেই ভীষণ খিদে পেয়ে গিয়েছে, তাই মাকে জিজ্ঞাসা করলাম যে মা কিছু বানিয়েছো কি না টিফিনে বা জলখাবারের জন্য। তো মা বললো তোমাদের জন্য বানিয়েছি কিন্তু উপমা, তুমি যেহেতু শুকনো শুকনো পছন্দ করো তাই শুকনো শুকনো করে কিন্তু বানিয়েছি, খেয়ে দেখো কীরকম হয়েছে। তো আমি না ভাবলাম একটুখানি এখনই একটুখানি টেস্ট করে দেখে নিই, তারপর তো খেতে বসবোই বসবো। আর এমনিতেও ভালো জিনিস কিন্তু হলে তখন লোভ সামলানো যায় না, এই যে আমার এখন যেরকম অবস্থা হয়েছে। সত্যি বলতে ভীষণ ভালো হয়েছিল। আর আমি যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি তাই মা একটু ঝাল ঝাল করেই বানিয়েছিল, আর অভিষেককে একটুখানি ঝালটা কম দিয়েছিল। তো যাই হোক, আমাদের দুজনের জন্যই কিন্তু পারফেক্ট হয়েছে। তো এখন আমি এখানে বসে বসে একাই খাচ্ছি। আর যেহেতু দুষ্টুটা এত পরিমাণে দুষ্টু, এসে পরে পা কামড়ে দিচ্ছে, কখনো জিনিসপত্র নষ্ট করে দিচ্ছে, তো সেই কারণেই এখন মাকে সাথে তোমরা দেখতে পাচ্ছ না। জানো তো আমার না এইভাবে একা একা খেতে একদম ভালো লাগে না, কিন্তু কি করব, কখনো কখনো এরকমই হয় যে তুমি চাইলেও সেই জিনিসটা করতে পারবে না। তো সেই কারণে আমাকে দেখো, আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কতটা আমি বোর ফিল করছি। খাবারটা এত সুন্দর, কিন্তু যদি এরকম একটা মানে একা একা খাওয়া হয় তখন সত্যিই মনটা ভীষণ খারাপ লাগে। তো এখন চলে এসেছি একটা নতুন জিনিস নিয়ে। তো তোমাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি ছোটো শর্টসের মধ্যে দিয়ে, তাও এখন একবার দেখিয়ে দিচ্ছি জিনিসটা আসলে কি। এই যে এখানে যেটা কাউন্টার টপ বানানো হয়েছে, অ্যাকচুয়ালি এই কাউন্টার টপটা তোমরা ছোট করে বলতে পারো যে একটা মিনি বার সেট আপ বলতে পারো, বা তোমরা যদি বলো যে না কিচেন কাউন্টার টপ বলতে পারো, মানে অনেক কিছু তোমাদের মনের মধ্যে যা আসবে তাই বলতে পারো। তবে আমি যেটা এখন এখানে করেছি সেটা হচ্ছে কিন্তু একটা ছোট্ট করে একটা মানে কিচেন সেট আপ বলো বা কিচেন কাউন্টার টপ বলো, ওরকম একটা বানিয়েছি। তো এখানে দেখো আমি কিন্তু মাইক্রো ওভেনের যে কভারটা নিয়েছিলাম তো সেটা কিন্তু এখানে এসে গেছে এবং সেটাকে এখন সুন্দর করে একদম সাজিয়ে দিয়েছি। আর ছোট্ট করে এখানে আমি একটা কফি স্টেশন বানিয়েছি, যেহেতু কফি খেতে সবাই ভালোবাসে বাড়িতে, তো সেজন্য ভাবলাম এখানে ছোট্ট করে একটা কফি স্টেশন বানাই। দুটো মাত্র কাপ রেখেছি, সেই দুটো কাপকে রেখে পরেই কখনো কখনো যদি মনে হয় তো তখন একটুখানি কফি খাওয়া হয়ে যাবে। আর এই যে আমি তারপরেই স্নানে চলে গিয়েছিলাম, তো স্নান টান করে ভালো করে চুলটা শুকানোর জন্য চলে এসেছিলাম ব্যালকনিতে। এখন হয়ে গিয়েছে সময় লাঞ্চের টাইম, আর তাই লাঞ্চের টাইমে দেখিয়ে দিই কী কী আমাদের আজকে লাঞ্চে রয়েছে। খুব সিম্পল একটা লাঞ্চ রয়েছে। তো সেটা হচ্ছে একদম শুকনো শুকনো করে যে পোলাওটা হয়, তো সেই পোলাও সাথে একটুখানি আলু ফুলকপির তরকারি আর এগ কারি সাথে স্যালাড। তো সত্যি বলতে একদম মানে সিম্পল একটা খাবার। আমার মনে হয় যে এরকম সিম্পল খাবার সবথেকে বেশি মনে হয় ভালো। পোলাওটা মনে হয় যে খুব বেশি ডিপ হয়ে যাবে, কিন্তু তা একদমই না। তো পোলাওটাকে যদি তোমরা এরকম ঝুরঝুরে বানাও তাহলে কিন্তু একদমই রিচ হয় না। অবশ্যই তোমরা যদি চাও যে একটা রেসিপি, তাহলে কিন্তু আমি মাকে বলে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো এই ঝুরঝুরে পোলাওয়ের রেসিপিটা। আর এটা কিন্তু একদমই ইয়েলো হয় না, হোয়াইট কালারের উপরে হয়। তো সেই রকম একটা অবস্থা রয়েছে। আর সত্যি বলতে খেতে এত পরিমাণে ভালো হয়েছিল যে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। তো এখানে দেখো একটুখানি মা বেরেস্তাও বানিয়েছে, আর বেরেস্তাটা খেতে অপূর্ব হয়।
দুপুরবেলা লাঞ্চ করে নেওয়ার পর আমি আর কোনো রকমভাবেই ব্লগটা কন্টিনিউ করেছিলাম না। তারপর একবারে সন্ধেবেলাতে গিয়ে যখন অভিষেক অফিস থেকে আসে তারপরেই আমি ব্লগটা শুরু করেছি। তো অভিষেক অফিস থেকে এসে গিয়েছে, তাই অভিষেককে বললাম যে তুমি একটা কাজ করো, জিনিসগুলোকে একটু দেখে নাও খুলে ঠিকঠাকভাবে এসেছে কি না, কেন কি জিনিসগুলো ওই অর্ডার করেছিল। তাই আমি বললাম যে তুমি একটু দেখে পরে জিনিসগুলোকে সেট করে দাও। তো এখানে দেখো আমার একটা ছোট্ট মতো টেডি, তো যেখানে একটা হোল্ডার দেওয়া রয়েছে, টুথপেস্টগুলো এবং ব্রাশগুলো আমি এখানে রাখতে পারবো। তো সেই কারণে একটা হোল্ডার নিয়েছিল, সাথে আরও কয়েকটা হোল্ডার। তোমাদেরকে আমি একবারে জিনিসটা দেখিয়ে দেবো যে জিনিসটা কীভাবে ইউজ করা হয়েছে। যখন প্রথমবার আমি অনলাইনের মধ্যে এই হোল্ডারগুলো দেখলাম তখন মনের মধ্যে নানা প্রশ্ন আসছিল, এই দেওয়ালের মধ্যে আসলে ভালোভাবে চিপকাবে কিনা, বা জিনিসটা ভালো হবে কিনা, বা হোল্ডারটা শক্তপোক্ত হবে কিনা, মনের মধ্যে নানা প্রশ্ন আসছিল। কিন্তু হাতের মধ্যে যখন পেলাম তখন তো বুঝতেই পারলাম জিনিসটা অনেক কিউট এবং জিনিসটা অনেক মজবুত। তো দেখো এখানে ব্রাশ এবং টুথপেস্ট সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে আমি রেখে দিয়েছি, আর জিনিসটা কিন্তু বেশ শক্তপোক্ত। আর এখানে দেখো আমার স্নানের জন্য অনেক জিনিসপত্র রয়েছে, সেই জিনিসপত্রগুলো রাখার জন্য একটা হোল্ডার আমি নিয়েছিলাম। তো আমি প্রথমে একটা হোল্ডার নিয়ে দেখলাম জিনিসটা আসলেই ভালো কিনা, তারপর কিন্তু আমি আরও অর্ডার করব। তো একটা হোল্ডার দেখলাম বেশ ভালো, তো এবার আমি পরবর্তী সময় আরও কিছু অর্ডার করব। তো এই দেখো এখন চলে এসেছি আবারও কিচেনে। মাঝখানে গিয়েছিলাম একটুখানি বাইরে ঘুরতে, তো তখনই আসার সময়তে নিয়ে এসেছিলাম বলতে মোমো। তো মোমো খেতে আমি ভীষণ ভালোবাসি, তো সে কারণেই মোমো নিয়ে নিয়েছি।
সন্ধ্যেবেলার জলখাবারে আমার সবথেকে বেশি ভালো লাগে এরকম স্টিম মোমো খেতে, তবে মাঝে মধ্যে ফ্রায়েড মোমো তো হয়েই যায়। আর তোমরা বলো তো তোমাদের মোমো খেতে ভালো লাগে কি লাগে না? আর যদি ভালো লাগে তাহলে কোন মোমো, ফ্রায়েড মোমো নাকি এরকম স্টিম মোমো? আরও অনেক কিছু মোমো হয়, তবে নর্মালি ছোটো ছোটো যে দোকানগুলো হয় সেখানে কিন্তু স্টিম মোমো আর ফ্রায়েড মোমোই পাওয়া যায়। তো দেখো এখানে মেয়োনিজটাও নিয়ে নিলাম, আর ঝাল যে চাটনিটা আছে রেড চাটনিটা, ওটাই কিন্তু আসল। আর দেখো আমি কিন্তু বেশি করেই বলেছিলাম একটু চাটনিটা দেওয়ার জন্য। সত্যি বলতে দেখো এখানে অনেকটা চাটনি দিয়েছে, আর এই চাটনিটাই কিন্তু আসলেই মোমোর মধ্যে। চলো এই সন্ধেবেলায় এবার তাহলে ঝাল ঝাল চাটনির সাথে এরকম চিকেন মোমো খাওয়া হয়ে যাক। আর মা যেহেতু চিকেন মোমো খায় না, তো মায়ের জন্য নিয়ে এসেছিলাম কিন্তু ভুট্টা। তো সত্যি বলতে এরকম সন্ধেবেলায় সবাই মিলে একসাথে একটা সময় তো যদি খাওয়া দাওয়া সম্ভব হয় তাহলে বেশ ভালো লাগে। আর ওখানে দেখো ছোট্ট পুচকেটা মায়ের দিকে তাকিয়ে রয়েছে যে মা একটু যদি ওকে দেয়, কিন্তু ওর যে এগুলো খাওয়া একদমই ঠিক না, সে আর সেটা বুঝতে পারছে না, তো দুষ্টুমি করেই যাচ্ছে। আর এখানে আমরা মোমোটাকে এনজয় করছি।
তাহলে চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।